শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এখন ওই ঘড়ি কাটায় সকাল 10টা থেকে 10:30টার মতো বাজে। আর তোমাদের দাদাভাই যে ক্যাম্প থেকে ব্যাগটা এনেছিল, সে ব্যাগের মধ্যে যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলোকে বার করে দিচ্ছিলাম দিয়ে, আর ব্যাগটাকে পরিষ্কার করে রাখবো এবং কেচে দেবো, কারণ কিছুদিন পরেই তো তোমাদের দাদাভাই আবার চলে যাবে, আর এর মধ্যে সমস্ত জিনিস নিয়ে তারপর যাবে।
যে সমস্ত জিনিসপত্রগুলো কাচাকুচি করব সেগুলো আমি বাথরুমে ভিজোতে দিয়ে এসেছি, আর এসে এখন রান্নাঘরেতে চলে এসেছি। কি রান্না করব সব কিছু বার করে নিয়েছি। ফ্রিজের মধ্যে চিকেন আর মাছ দুটোই ছিল, কিন্তু আমি আজকে মাছটা রান্না করব।
আর তোমাদের দাদাভাই গেছে একবার নিচেতে, ওর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে, আর আমি ততক্ষণের জন্য এখানে রান্নার আনাজ কাটতে বসে পড়েছি। আর আজকে রান্না করব আমি ঝিঙে, আলু, পটল, বেগুন আর লাল ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। এই লাল ডাঁটাগুলো আমার শ্বশুরমশাই পাঠিয়েছে। আসলে আমাদের বাড়িতে সমস্ত কিছু চাষের হয়, তো সেই জন্য উনি যতটুকু পারে যখন ওনার ছেলে আসে তখন ওর হাত দিয়ে আমায় পাঠিয়ে দেয়।
বেশি
এনে দেখলাম অনেক বাসন পড়ে আছে, তো বাসনগুলো আগে মেজে নেব, তারপর বসাবো রান্না। আসলে তোমাদের দাদাভাই যখন আসে বাড়িতে তখন ওর সঙ্গে গল্প করতে করতেই আমার সময় চলে যায়, আর সেই জন্য কাজগুলো ঠিক টাইমলি হয়ে ওঠে না। আর যতক্ষণ ও থাকে ততক্ষণ মজা আনন্দ হই হুল্লোড় করেই কেটে যায়, আর টাইমলি কাজ তো সারা জীবনই হয়ে যাবে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা সবার আগে করব, তারপর মাছের ঝালটা বানাবো, তারপর বাকি কাজগুলো কমপ্লিট করব।
রান্না
রান্নাবান্না কমপ্লিট করে গোপালকে খেতে দিয়ে দিয়েছি স্নান করে। আসলে তোমাদের হয়তো দেখে মনে হতে পারে গোপালকে কেন টিভির ঘরে রেখেছি, তো যেহেতু অম্বুবাচী চলছে সেই জন্য ঠাকুরে আমাদের হাত দিতে নেই, সেই জন্য ঠাকুরকে ঢাকা চাপা দিয়ে গোপালকে বাইরে বার করে এনেছি। গোপালকে যেহেতু আমি ভগবান হিসেবে রাখিনি, ছেলে হিসেবে রেখেছি, সেই জন্য গোপালকে আমি প্রসাদ, ভোগ প্রসাদ, খেতে দেওয়া এই সমস্ত কিছু করতে পারি, কিন্তু ঠাকুরেতে হাত দিলে হবে না। আর এইদিকে স্নান টান করে ছাতে চলে এসেছি জামা কাপড়গুলো শুকনো করতে দিতে। আজ অনেক কাচাকুচি করেছি। আর দেখো উপরে আসার পর বাইরের ওয়েদারটা দেখে মনটা পুরো একদম ভরে গেল। আজকের ওয়েদারটা ঠিক ছিল পুরো নীল আকাশ, আর রোদটা গায়ে প্রচণ্ড পরিমাণে লাগছিল, কিন্তু তার সঙ্গে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, দেখতে অসাধারণ লাগছিল, কিন্তু অসহ্য পরিমাণ গরমও ছিল। আর আজকের ওয়েদারটা ঠিক দুর্গাপুজোর সময় যেমন ওয়েদারটা থাকে ঠিক সেই রকম লাগছিল। আর আমার তো মাঝখানে ফিলই হচ্ছিল হয়তো দুর্গাপুজো সামনেই এসে গেছে। স্নান টান করবার পর রোদে গেলে মুখে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিই, নাহলে কি হয় রোদটা এত পরিমাণ মুখে এসে লাগে পুরো মুখটুক যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। সেই জন্য মাথায় ঢাকা চাপা দিয়ে, মুখে ঢাকা চাপা দিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে তারপর নিচে নেমে আসছি।
আজকে দুপুরের লাঞ্চে আছে শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর আছে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
সময়টা কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই যখন থাকে না তখন যেন এক একটা দিন কাটতে একটা বছরের মতো লাগে।
আর তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছুটিতে আসে তখন দেখতে দেখতে দিনগুলো যে কোনটা দিয়ে কেটে যায় সেটা হচ্ছে ধারণার বাইরে। আর এইদিকে আমি আটা মাখবো বলে আটা বার করে নিয়েছিলাম। এখন প্রায় ঘড়ির কাঁটায় 4টে থেকে 4:30-এর মতো বাজে। তো আমি ভাবলাম রান্না বান্না করে তারপর বাইরে বেরোবো।
এদিকে
আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমার চাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেও পড়েছে। ঘুম থেকে উঠে আমাদের দুজনেরই চা খাওয়ার একটু নেশা আছে, তো সেই জন্য চা করে নিলাম। আর সঙ্গে ছিল আজকে পাউরুটি, ব্যাস এটাই ছিল আজকে আমাদের সন্ধ্যের আর কি টিফিন। তো এটা খাওয়া দাওয়া করবার পর একটু বাইরে বেরোবো, আগে রান্নাটা করে নেব তারপর বাইরে বেরোবো। সমস্ত কাজ গুছিয়ে বাইরে যেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। সেই এলোমেলো সংসার এসে দেখলে আমার মাথায় পুরো হাত পড়ে যায়, বিশ্বাস করো। তাই এলোমেলো সংসার আমি একদম পছন্দ করি না, সব কিছু গুছিয়ে পরিপাটি করে রেখে তারপর বেরোই।
এই
সুন্দর মুহূর্তগুলো আমার জীবনের জন্য গোল্ডেন ডে, বিশ্বাস করো। এই যে একসঙ্গে বসে চা খাওয়া, একসঙ্গে গল্প করা, একসঙ্গে সমস্ত কিছু করা, এর যে একটা আলাদা মজা সেটা সত্যিকারের বলতে কি একা একা পাওয়া যায় না। চা খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার কিছুক্ষণ বসে আমরা একটু বাইরে বেরোবো। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 7টা থেকে 7:30টার মতো বেজে গেছে। দুজনে মিলে আমরা এখন বাইরে বেরিয়েছি।
অধিকাংশ
অধিকাংশ সময় যে জিনিসটা হয় আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা মা ধরো ছেলেরও মা আবার মেয়েরও মা, হয়তো দুজনকেই বিয়ে দিল, কিন্তু সেই মাটা চায় তার জামাই যেন তার মেয়ের সমস্ত কথা শুনে চলে। কিন্তু সেই মাটাই আবার যখন দেখে তার ছেলে তার বৌমার সমস্ত কথা শুনছে তখন তার আপত্তি হয়। সেটা কেন হয়? আর সেই মাটাই চায় তার মেয়েকে যেন তার শাশুড়ি মা মেয়ের মতো দেখে, অথচ সে নিজে তার বৌমাকে বৌমা হিসেবেই দেখে। এই চাওয়া পাওয়াগুলো যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে নিজেরাই পাগল হয়ে যাব, আর কিছু করার থাকবে না।
ঘুরতে যাব আর দুজনে মিলে কিছু খাবো না সেটা তো হয় না। আর এই গরমের মধ্যে সবথেকে বেস্ট অপশান যেটা সেটা হচ্ছে Ice cream. কিন্তু আমি Ice cream তো প্রত্যেক সময়তেই খাই, আজ আমার খুব ইচ্ছে করলো Faluda খেতে। আর এই বাচ্চা ছেলেটা আমাদেরকে Faluda বানিয়ে দিচ্ছিল। আমার তো খুব মজা হচ্ছিল, কারণ একটা ছোট বাচ্চা কত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে একটা Faluda বানাতে পারে।
কিন্তু
তো তার বাবা তাকে একবারও শেখায়নি, সে যতটুকু করেছে সে নিজে থেকে করেছে। এবং বিশ্বাস করো ফালুদাটা খুব টেস্টিও বানিয়েছিল।
ছিল।
Faluda খেতে খেতে বাচ্চাটার সঙ্গে অনেক গল্প করলাম, কোথায় বাড়ি, কি নাম, তুমি কিভাবে এইসব শিখলে, আর বাচ্চাটা কত সুন্দরভাবে উত্তর দিচ্ছিল, আমাদের খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।